হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে সিঙ্গাপুর সিরিজের দ্বিতীয় ভিডিও এবং দ্বিতীয় দিন আমরা সিঙ্গাপুরে কোথায় কোথায় গেছিলাম সেটা এই ভিডিওতে দেখবো আর কি। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট ভিডিওতে আপনারা দেখছিলেন আমরা ল্যাভেন্ডারতে ছিলাম। তো ল্যাভেন্ডার থেকে গার্ডেন বাই দ্য বে আমরা মেট্রোতে করে গেছিলাম এবং যাওয়াটা খুবই ইজি। আপনি যদি সিঙ্গাপুরে গিয়ে মেট্রোটা একটু ভালো করে বুঝতে পারেন তাহলে আপনি খুব সহজেই পুরো সিঙ্গাপুর ভালোভাবে ট্রাভেল করতে পারবেন খুব ইজিলি। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা সিঙ্গাপুর যে টোটাল মেট্রোর যে ম্যাপটা আছে সে ম্যাপটা আমরা এখানে দিয়ে দিব, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আপনারা যদি চান যে মেট্রো নিয়ে আমরা টোটাল একটা ভিডিও বানাই, কীভাবে মেট্রোতে ট্রাভেল করবেন, কোন কোথা থেকে কোথায় যাবেন, কোথা থেকে আপনাদের মেট্রো চেঞ্জ করে আবার একটা মেট্রো নিতে হবে, সেইগুলো আমরা ডিটেলস যদি আপনারা চান আমরা একটা ডিটেলস ভিডিও বানাইতে পারি। মেট্রো থেকে নেমেই গার্ডেন বাই দ্য বে এবং দেখতে পাচ্ছেন যে বৃষ্টি চলে আসছে। তো সিঙ্গাপুরের কোনো আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, যখনই এখনই বৃষ্টি তখনই আবার রোদ, এরকমই হয়। তো একটু আগে যখন আমরা উঠছিলাম তখন রোদ ছিল, বাট নামতে নামতে দেখেন বৃষ্টি চলে আসছে। তো সিঙ্গাপুরে যদি আপনারা ট্রাভেল করেন অবশ্যই একটা ছাতা হাতে রাখবেন আপনার ইমার্জেন্সির জন্য। দেখেন এখানে একটা মনিটর লিজার্ড চলে আসছে এবং সামনের লোকটা কিন্তু দেখতে পাইনি, সেজন্য উনি একটু ভয় পাইছে আর কি। তো এরকম অনেক পশু পাখি আমরা রোডে দেখছি যখন আমরা এই এরিয়াতে আসছি আর কি। এই এরিয়াটা অনেক সবুজ এবং এরিয়াটা অনেক গার্ডেন টাইপের, যেহেতু গার্ডেন বাই দ্য বে সেক্ষেত্রে চারিদিকে অনেক গাছপালা এবং পশু পাখি অনেক কিছু এখানে আছে।
তো মেট্রো থেকে নেমে আপনারা পাঁচ মিনিট হেঁটে সামনে আসলেই দেখতে পাবেন ক্লাউড ফরেস্ট আর ফ্লাওয়ার ডোমের যে বিল্ডিংটা, যেটা নামে আমরা আর কি চিনি, দেখছি ছবিতে, সেই বিল্ডিংটা। তো এখানে ঢুকতে গেলে হচ্ছে টিকিট লাগে। টিকিটটা আপনারা ক্লুক একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমেও কাটতে পারেন, আবার এখানে এসে ফিজিক্যালিও কাটতে পারেন। আপনারা চাইলে আমরা কুলুক অ্যাপের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলেন সামনে যাওয়া যাক। আমরা এই জায়গার টিকিটটা যেহেতু অ্যাভেলেবেল সবসময় থাকে, এই জন্য আর কি আমরা কুলুক থেকে কাটি নাই, ফিজিক্যালি এসে এখান থেকেই কাটছি। গার্ডেন বাই দ্য বে এরিয়াটা অনেক বড়, এদিকেও অনেক কিছু আছে, কিন্তু আমাদের এদিকে যাওয়া হয় নাই, যেহেতু আমরা একটু লেটে লেটে গেছিলাম, এখানে বিকেলের দিকে গেছিলাম। আমাদের ইচ্ছা ছিল যে লাইটিং শোটা দেখার, এই জন্য আর কি ইচ্ছা করে দেরি করে বেরোনো। তো এই জন্য আমরা বাকি এইগুলো ঘুরে দেখতে পারি নাই।
সামনে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাউড ফরেস্ট। এখান থেকে আপনার টিকিট কাটতে পারবেন। এই যে টিকিট কাউন্টার, এখানেই টিকিট প্রাইসটা স্ক্রিনে দেওয়া আছে। ফার্স্ট ফ্লোর থেকে টিকিট কেটে আপনার নিচে আসতে পারেন। আমরা নিচে আসছিলাম, আমরা ফার্স্টে গেছিলাম ক্লাউড ফরেস্টে। ক্লাউড ফরেস্ট ঘুরে দেন আমরা গেছিলাম ফ্লাওয়ার ডোমে। এটাই হচ্ছে ক্লাউড ফরেস্টের এন্ট্রান্স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল একটি ঝর্ণা আছে। এটা কিন্তু ম্যান মেড এবং এটা পুরোটা একটা বিল্ডিং। বিল্ডিংটাই কিন্তু এইভাবে আসলে তৈরি করছে। আসলে ওটা অনেক সুন্দর ছিল।
ওপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আর্টিফিশিয়াল ফগ, এটা কিন্তু পুরোটাই আর্টিফিশিয়াল, বাইরে কিন্তু আসলে কোনো ফগ নাই, বাইরে বৃষ্টি হচ্ছিলো আপনারা দেখছিলেন। তো এটা ভিতরে আর্টিফিশিয়ালভাবেই ফগটা তৈরি করা, যেহেতু ক্লাউড ফরেস্ট সেরকমভাবেই আর কি সব কিছু। এখানে ঢুকলে আপনার মনে হবে যে আপনি অন্য একটা কোথাও চলে আসছেন। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইখানে, এইগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলো সবই অরিজিনাল ফুল গাছ। এবং এইখানে বহুত অজানা জানা অজানা অনেক বহুত ধরনের ফুল গাছই আছে এবং অনেক কিছু আছে এমনভাবে তৈরি করছে আপনার দেখে মনে হবে যে আসলে এটা অরিজিনাল। সামনে একটা ফুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু এটা আসলে এমন সুন্দর করে বানাইছে সিঙ্গাপুরে, দেখলে মনে হবে যে অরিজিনাল কোনো কিছু। এখানে আপনারা একটা ডাইনোসর দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি ফ্যামিলি নিয়ে এখানে আসেন, আপনাদের সাথে যদি কোনো কিডস থাকে তাহলে তারা কিন্তু এই জায়গাটা অনেক এনজয় করবে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন অর্চিড হ্যাভেন। তো এটা একটা আর্টিফিশিয়াল ফুল এবং এটা অনেক রেয়ার। তো আপনারা এখানে দাঁড়ায় একটু ছবি টবি নিতে পারেন। তো ক্লাউড ফরেস্টের ভিতরে এইগুলাই আছে, এই যে বিভিন্ন ম্যানমেড ফুল আছে, বিভিন্ন অরিজিনাল ফুল আছে এবং বিভিন্ন আর্টিফিশিয়াল অনেক কিছু আছে, ডাইনোসর আছে এবং অনেক ধরনের গাছ আপনারা এখানে দেখতে পারবেন, যেগুলো আসলে সচরাচর সব জায়গায় থাকে না।
But I can't deny I'm still missing you. And I'm torn cause I'm hella frustrated. I know we had something special, baby. But now the fact is you're gone for good, and I don't know what to do. I try to stay occupied, I try to put it all aside. I try and try and try and try, still it's no use. Don't
তো আপনারা এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনে করে আপনারা উপরে যাইতে পারেন টপ ফ্লোরে, টপ ফ্লোর থেকে ঘুরে আপনারা আবার নিচে যাইতে পারেন। তো ওই যে দেখতে পাচ্ছেন সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন, রোড দিয়ে কিন্তু আমরা একটু আগে আসি। সিঙ্গাপুরের পুরো শহরটাই আপনারা এখান থেকে মোটামুটি দেখতে পারবেন। তো এর অপোজিটে হচ্ছে বড় বড় বিল্ডিংগুলো, এর সামনে দেখতে পাচ্ছেন আপনারা ওই সাইডে হচ্ছে সিঙ্গাপুরের যে পোর্ট।
me crazy, crazy. Are you finally over me? You can tell me the truth. Or do you still love me the way that I still love you? Just the other day I seen you.
নিচ থেকে আমরা যে ঝর্ণাটা দেখছিলাম এটা হচ্ছে ওপর থেকে তার ভিউ। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন মারিনা বে স্যান্ডসের যে হোটেলটা আছে, অনেক বিখ্যাত হোটেল, আপনারা সবাই চেনেন, সিঙ্গাপুরের প্রতীক বলা যায়। ওইটা সামনে দেখা যাচ্ছে হচ্ছে মারিনা বে স্যান্ডসের যে হোটেল। মারিনা বে স্যান্ডসের হোটেলে আমরা যাবো ইনশাল্লাহ। মারিনা বে স্যান্ডসের অবজারভেশন ডেক আছে যেটা, আমরা যাবো ইনশাল্লাহ সন্ধ্যাবেলা।
Occupied, I try to put it all aside. I try and try and try and try. Still it's no use. Don't know what's going on with me, but all I know it's haunting me. I need you.
Marina বে স্যান্ডসের পাশে আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেন র্যাপসোডি, যেখানে আসলে লাইটিং শোটা হয় রাত্রে। তো এখানে আমরা একটু পরে যাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ক্লাউড ফরেস্টের ওপর থেকে নিচের ভিউ। পুরো ফরেস্টটা এরকম ব্রিজ করা, ওপর থেকে আমরা ঘুরে ঘুরে আবার নিচের দিকে যাচ্ছি।
Finally over me, you can tell me the
তো আমরা ক্লাউড ফরেস্ট থেকে বের হয়ে যাচ্ছি। আমরা ক্লাউড ফরেস্ট থেকে বের হয়ে ফ্লাওয়ার ডোমের দিকে যাব। চলেন যাওয়া যাক। ক্লাউড ফরেস্টের অপোজিটেই ফ্লাওয়ার ডোম। চলেন আমরা ফ্লাওয়ার ডোমে যাবো এখন ইনশাল্লাহ।
Slip away, and I'm going insane, all because I want you back. I need you back. This is the biggest regret I'll ever have to face. Oh,
এটা হচ্ছে ফ্লাওয়ার ডোমের এন্ট্রি পয়েন্ট। এখান থেকে ঢুকে আমরা এখন সোজা চলে যাচ্ছি ফ্লাওয়ার ডোমের ভিতরে। তো ফ্লাওয়ার ডোমের ভিতরে কিন্তু অনেক ঠান্ডা। তো যারা সিঙ্গাপুর ভিজিট করবেন সবসময় একটা ওয়ার্ম ক্লোথ সাথে রাখবেন, সে তাহলে আপনাদের জন্য ভালো হয়।
the way that I still love you.
Flower ডোমের ভিতরে অনেক ধরনের ফুল গাছ আছে। মূলত যারা ফুল প্রেমী, গাছ প্রেমী, তারা এখানে ভিজিট করতে পারেন। তবে টিকিট প্রাইসের দিক থেকে আমরা মনে করি হচ্ছে ক্লাউড ফরেস্টটা ওয়ার্থ it. But flower ডোমের মধ্যে যদি আপনার ফুল প্রেমী না হয়ে থাকেন, অতটা গাছ না ভালো লেগে থাকে, তাহলে হয়তো বা আসার প্রয়োজন নাই। তো এখানে দেখতেই পাচ্ছেন নানা ধরনের ভাস্কর্যও আছে গাছের মধ্যে মধ্যে। তো চলেন বাকিটা ঘুরে দেখা যাক।
Not a single day goes by you ain't running through my mind. I know it's over, but I can't deny I'm still missing you. And I'm torn 'cause I'm hella frustrated. I know we had something special, baby, but now the fact is you're gone for good, and I don't know what to do. I try to stay occupied, I try to put it all aside. I try and try and try and try, still it's no use. Don't know what's going on with me, but all I know it's haunting me. I need your love to set me free. Listen to me. Do you still think about me, baby, baby?
এখানে প্রচণ্ড ঠান্ডা থাকায় আমরা বেশিক্ষণ ছিলাম না। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে ভেবে আমরা হচ্ছে গার্ডেন র্যাপসোডির লাইটিং শোটা দেখার জন্য চলে আসছি। তো এখনও দেরি আছে। গার্ডেন র্যাপসোডির লাইটিং শোটা সাড়ে সাতটা থেকে শুরু হয়, এজন্য আমরা ক্লাউড ফরেস্ট আর ফ্লাওয়ার ডোম ভিজিট করে ওখান থেকে বের হয়ে সোজা চলে আসছি এই পার্কটাতে। তো পার্কটাও অনেক সুন্দর, ঘুরে দেখতে পারেন। হাতে এই জন্য একটু বেশি সময় নিয়ে আসতে হবে, এখানে অনেক কিছুই আছে দেখার।
Feelings coming back, oh yeah, yeah, and it hurts like hell. You're happy with someone Else. I try to stay occupied. I try to put it all aside.
কিছুটা টাইম এখানে স্পেন্ড করার পর সাড়ে সাতটা বাজার পরে আমরা চলে গেলাম গার্ডেন র্যাপসোডি লাইটিং শোটা দেখতে। লাইটিং শোটা সামনাসামনি দেখতে অসাধারণ, এখানে মিউজিকও আছে, তো সেটা অ্যাড করতে পারলাম না, অ্যাড করলে যদি আবার কপিরাইটের প্রবলেম হয়। গার্ডেন র্যাপসোডিতে একটা স্কাই ওয়াক আছে, এখানে উঠতে গেলে টিকিট লাগে, তো আমরা এখানে আর উঠি নাই যেহেতু আমাদের ওইদিকে দেরি হয়ে গেছিলো। তো চলেন আমরা কিছুক্ষণ লাইটিং শোটা এনজয় করি।
The way that I still love you. Girl, I know that I let love slip away. And I'm going insane, all because I want you back. I need you back. This is the biggest regret I'll ever have to face. Oh, yeah.
Garden Rhapsody lighting শোটা শেষ করে আমরা চলে গেছিলাম মেরিনা বে স্যান্ডস হোটেলের অবজারভেশন ডেকে।
Are you finally over me? You can tell me the truth. Or do you still love me the way that I still love you?
Marina বে অবজারভেশন ডেকের টিকিট প্রাইস হচ্ছে চব্বিশ ডলার করে। এটা আপনারা কুলুক থেকেও কাটতে পারেন অথবা ওখান থেকে যেও কাটতে পারেন, তবে আমরা আমাদের সাজেশন থাকবে কুলুক থেকে কাটার, কারণ এখানে অবজারভেশন ডেকের টিকিটটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। রাতের সিঙ্গাপুর শহরটা কেমন লাগে উপর থেকে দেখতে লাইটিংটা, এই জন্য হচ্ছে আমরা রাতেরটাই কাটছিলাম। আমরা অনেকগুলো ভিডিওতে দেখছি দিনের থেকে দিনের বেলা অবজারভেশন ডেকের থেকে রাতের বেলা দৃশ্যটা অনেক সুন্দর হয়। আমাদের দেখা বেস্ট ভিউ হচ্ছে এটা অবজারভেশন ডেক থেকে পুরো সিঙ্গাপুর।
Not a single day goes by.
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।